ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি শেষ করার নির্দেশ প্রধান উপদেষ্টা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বৈঠক, সংস্কার সহ সব প্রস্তুতি সম্পন্ন হলে রোজার আগেই ভোট।
যদি সংস্কারগুলো হয়, সেরকম যদি প্রস্তুতি নেওয়া যায় তাহলে ফেব্রুয়ারির মানে রোজার আগেও হতে পারে, এটা বলা হয়েছে।
গণহত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রীর সাথে আওয়ামী লীগেরও বিচার চান মির্জা ফখরুল, একই দাবি এনসিপির। নির্বাচন নিয়ে তড়িঘড়ির অভিযোগে হতাশা নাহিদ ইসলামের। টানা বৃষ্টি আর তিন নদীর বাঁধ ভেঙে ফেনীতে প্লাবন, কয়েক লাখ মানুষ পানিবন্দী। চট্টগ্রামের জলাবদ্ধ খালে পড়ে শিশু নিহত। কুমিল্লা বোর্ডে আজকের এইচএসসি পরীক্ষা স্থগিত।
যে পানিগুলো যাইতেছে এখন আমাদের বাড়ি ঘরে থাকা বহুত মানে কঠিন হইয়াছে কই।
হাঁটু পানি, আর একটু জোর হলে একবার এতটুকু পানি হয়ে যাবে।
আমি জিগাতলায় আসছি, এখানে 400 টাকা ভাড়া চাইছে।
শুল্ক ইস্যুতে যুক্তরাষ্ট্র বাংলাদেশ দ্বিতীয় দফা আলোচনা চলছে ওয়াশিংটনে। সমঝোতা না হলে তৈরি পোশাক খাতে বিপর্যয়ের শঙ্কা। স্বাগত সবাইকে, আমন্ত্রণ যমুনা নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাবো আমি নাবিলা সোহার। রোজার আগে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে সরকার। সে লক্ষ্যে ডিসেম্বরের মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রশিক্ষণ শেষ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। তাই জোরদার করা হচ্ছে প্রশাসনিক ও প্রযুক্তিগত প্রস্তুতি। এবারে নির্বাচনে বডি ক্যামেরা থাকবে পুলিশের শরীরে, ইন্টারনেট চালু রেখেই হবে ভোট। বুধবার রাতে এক ব্রিফিংয়ে এসব কথা জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং।
বুধবার রাতে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করেন প্রেস সচিব। জানান, নির্বাচন ঘিরে আইনশৃঙ্খলা পরিস্থিতি, প্রশাসনিক প্রস্তুতি ও প্রযুক্তিগত ব্যবস্থাপনা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে গুরুত্বপূর্ণ কয়েকটি সিদ্ধান্ত হয়েছে।
নির্বাচনের প্রস্তুতির বিষয়ে আসলে আজকে পুরো প্রায় 2 ঘন্টার মিটিং এ রিভিউ করা হয়েছে এবং আজকে অনেকগুলো ইম্পর্টেন্ট নির্দেশনা দিয়েছেন চিফ অ্যাডভাইজার।
প্রেস সচিব জানান, আইনশৃঙ্খলা বাহিনীর ৮ লাখ সদস্যের ডিসেম্বরের মধ্যে প্রশিক্ষণ সম্পন্ন করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি আরও জানান, নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ, আধুনিক প্রযুক্তি নির্ভর করতে পুলিশ সদস্যদের বডি ক্যামেরা সরবরাহ করা হবে।
প্রথম নির্দেশনা ছিল যে আইন শৃঙ্খলা বিষয়ক যত প্রস্তুতি বডি ক্যাম রাখার জন্য এবং প্রত্যেকটা কেন্দ্র যাতে সিসিটিভির আওতায় আসে সেটা একটা নির্দেশনা দেওয়া হয়েছে এবং এই সিসিটিভিগুলো যাতে মনিটরিংটাও ঠিক মতো হয়, মানে আমি সিসিটিভি লাগালাম কিন্তু দেখা যাচ্ছে মনিটরিং হচ্ছে না, সে বিষয়ে প্রশিক্ষণ নিতে বলেছেন এবং খুব এটা নিয়ে কাজগুলো করতে বলেছেন।
সংস্কার ও প্রাথমিক প্রস্তুতি শেষ হলে রোজার আগেই নির্বাচন আয়োজনের সম্ভাবনার কথাও জানানো হয়েছে ব্রিফিংয়ে। এ লক্ষ্যে ইন্টারনেট চালু রেখেই নির্বাচন পরিচালনার পরিকল্পনা নেওয়া হয়েছে।
উনি তো জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন যে এপ্রিলের প্রথমার্ধে হবে। পরবর্তীতে আমরা বলেছি যে যদি সংস্কারগুলো হয়, সেরকম যদি প্রস্তুতি নেওয়া যায় তাহলে ফেব্রুয়ারির মানে রোজার আগেও হতে পারে, এটা বলা হয়েছে।
আগে তো আমরা দেখেছি যে ভোটের দিন ইন্টারনেট বন্ধ করে রাখা হতো, এবার ইন্টারনেট ব্যবস্থাটা যাতে সচল রাখা যায়, এবার যাতে প্রকৃত মিডিয়া যারা আছে তারাই আসলে দায়িত্ব পালন করতে পারেন, এটার জন্য আগে থেকে কাজ করার কথা বলেছেন মিডিয়ার জন্য। নির্বাচন।
বিগত তিনটি নির্বাচনে দায়িত্বে থাকা কর্মকর্তাদের বাদ দিয়ে এবার নতুনদের দিয়ে ভোট পরিচালনার সিদ্ধান্তের কথাও জানানো হয় ব্রিফিংয়ে।
কন্ট্রোভার্সিয়াল যারা লোকজন, যারা ওই সময় আপনারা জানেন অনেক অফিসিয়াল খুব অতি উৎসাহী হয়ে এই রিগিংয়ে হেল্প করেছেন, আমরা যতটা সম্ভব এদেরকে সরিয়ে যাতে ইলেকশনটা করা যায়।
সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচনের আশ্বাস দিয়ে প্রেস সচিব বলেন, জনগণের আস্থা ফিরিয়ে আনাই সরকারের প্রধান লক্ষ্য।
মন্ত্রণালয় বিষয়ে যে প্রস্তুতি সামনে আপনারা জানেন যে নির্বাচন হবে, নির্বাচনের আমরা দুইটা সময় টাইম
নির্বাচন যেন কোনোভাবেই প্রশ্নবিদ্ধ না হয় সেজন্য এমন কঠোর প্রস্তুতি নেওয়া হচ্ছে।
সবাই অ্যাকসেপ্টেবল একটা রেজাল্ট আসবে।
রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আমরা could you wait another 5 minute.
Sheikh Hasina গণহত্যার জন্য দায়ী এই মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শুধু শেখ হাসিনা নয়, জড়িত প্রতিটি ব্যক্তি ও দল হিসেবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত। রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির দুই নেতাকে দেখতে গিয়ে মির্জা ফখরুল কথা বলেন। দেশকে দ্রুত নির্বাচনের ট্র্যাকে তোলার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
রাজধানীর আগারগাঁওয়ে নিউরোসায়েন্স হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডাক্তার আব্দুল কুদ্দুস ও ডাক্তার সিরাজউদ্দিনের শারীরিক অবস্থার খোঁজ নিতে যান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হাসপাতালে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মির্জা ফখরুল বলেন, এককভাবে গণহত্যার জন্য দায়ী শেখ হাসিনা, একই সাথে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত বলে মনে করেন বিএনপি মহাসচিব।
বিশেষ করে দলের প্রধান শেখ হাসিনা, তিনি এককভাবে আমি মনে করি যে responsible for the killing of thousands of people, তাদের প্রত্যেকেরই বিচার হবে। এবং সেই হিসাবে দল যদি আইনের আওতায় নিয়ে এসে, দলও যদি আপনার দেখা যায় যে দলগত হিসাবে, তাহলে অবশ্যই তাদেরও বিচার হওয়া উচিত বলে আমি মনে করি।
দেশকে সঠিক পথে নেয়া সব রাজনৈতিক দলের দায়িত্ব উল্লেখ করে তিনি বলেন, সংস্কার ও বিচার একসাথে চলতে বাধা নেই।
যারা মনে করেন যে নির্বাচন প্রয়োজন নেই, আমার মনে হয় তারা আবার চিন্তা করবেন। নির্বাচন প্রয়োজন জনগণের জন্য। সংস্কার এবং নির্বাচন এর মধ্যে কোনো কন্ট্রাডিকশন নেই, দুটো একসাথেই চলবে।
পরে রাজধানীর আরেকটি হাসপাতালে চিকিৎসাধীন দেশবরেণ্য সঙ্গীত শিল্পী ফরিদা পারভিনকে দেখতে যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানান, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিল্পীর স্বাস্থ্যের খোঁজ খবর রাখছেন।
গুণী শিল্পী যিনি বিশ্বের সমাদৃত, তার চিকিৎসার জন্য তাদের স্পেশাল বোর্ড তৈরি করা উচিত এবং অবিলম্বে আমি আহ্বান জানাবো যে বোর্ড করে তাকে সর্বোচ্চ চিকিৎসা বিদেশে দরকার হলে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
Farhana Nancy, Jamuna news, Dhaka.
চাই এটা।
24 জুলাই আগস্টের সকল হত্যার জন্য শেখ হাসিনা ও তার দল দায়ী বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। নবম দিনের পদযাত্রায় চুয়াডাঙ্গার বড় বাজারের পথসভায় একথা বলেন তিনি। বলেন, ভারত নিজ দেশে খুনিদের আশ্রয় দিয়েছে। বিএসএফ খুনি বাহিনীতে পরিণত হয়েছে উল্লেখ করে সীমান্ত হত্যার সমালোচনা করেন এনসিপি আহ্বায়ক।
নবম দিনে এনসিপির প্রতিনিধিদের পদযাত্রা সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গায়। দর্শনার ঝাঝাডাঙ্গা সীমান্তে বিএসএফের গুলিতে নিহত বাংলাদেশি নাগরিক ইব্রাহিম বাবুর পরিবারের সাথে সাক্ষাৎ করেন এনসিপির নেতারা। এ সময় তৈরি হয় আবেগঘন পরিবেশ।
সিও বলল যে আমরা এটা বিচার চাই। আমি বললাম, বাপ বিচার আছে, তেমন আমার ছেলেটুকুনি এনে দাও। তাই আমার আপস মতো ছেলেটুকুনি আমার নিয়ে দিয়েছে।
কল দিয়ে ফের আসতো যদি না মারতে আর করে।
সরকারের কাছে একটাই দাবি যে আমাদের যেরকম ক্ষতি হয়েছে এরকম ক্ষতি যেন অন্য কারোর না হয়।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, সীমান্ত হত্যা কোনোভাবেই মেনে নেওয়া হবে না।
বাংলাদেশের মানুষকে নানাভাবে নির্যাতন নিপীড়ন সীমান্তে করা হয়। আমরা জুলাই পদযাত্রায় আজকে এটা প্রত্যক্ষ করলাম এবং আমরা এই গ্রামের মানুষদেরকেও বলেছি, সারা দেশের মানুষকেও বলছি, সীমান্ত হত্যা নিয়ে আমাদেরকে সরব হতে হবে, আমাদেরকে কথা বলতে হবে। কোনোভাবেই সীমান্তে কোনো একটা গুলি চালাতে পারবে না বিএসএফ।
এর আগে চুয়াডাঙ্গার শহীদ হাসান চত্বর এলাকায় ভারতের আগ্রাসন নিয়ে কথা বলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জানান, জুলাই আন্দোলনের সব হত্যার জন্য শেখ হাসিনা ও আওয়ামী লীগ দায়ী।
সকল হত্যাকাণ্ডের জন্য এই খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ দায়ী, এবং এই খুনি হাসিনা এখন ভারতে অবস্থানরত আছে। ভারত সরকার গণহত্যাকারী, সন্ত্রাসী, ফ্যাসিস্ট সংগঠনের নেতাকর্মীদের নিজ দেশে আশ্রয় দিয়েছে।
এদিন চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় পথসভা করে এনসিপি। সেখানে দলের সদস্য সচিব আক্তার হোসেন নতুন সংবিধান প্রণয়ন ও নতুন বন্দোবস্তের দাবি জানান।
এনসিপি বাংলাদেশে যে নতুন রাজনীতি প্রতিষ্ঠা করতে চায়, বাংলাদেশের সকল মানুষের মানবিক মর্যাদা, সকল মানুষের নাগরিক অধিকার রক্ষা করতে চায়, এই রাজনীতি এর আগে বাংলাদেশে আর কেউ করে নাই।
সকল রাজনৈতিক দলকে বাংলাদেশপন্থী রাজনীতি করার আহ্বান জানান এনসিপির নেতারা।
Lamia Tithi, Jamuna news, Chuadanga.
টেররিস্টদের আশ্রয় দিয়ে ভারত হাউস অব the টেররিস্টে পরিণত হয়েছে, এমনটাই মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বুধবার সন্ধ্যায় ঝিনাইদহ শহরের পায়রা চত্বরে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি ও দেশ করার নতুন প্রত্যয়ে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা শেষে এক সমাবেশ করে দলটি। সেখানে বক্তারা বিভিন্ন বিষয়ে কথা বলেন। এর আগে বিকেলে চুয়াডাঙ্গা সফর শেষে ঝিনাইদহে পৌঁছায় এনসিপির কেন্দ্রীয় নেতাদের বহর।
আওয়ামী লীগের পতিত প্রেতাত্মারা ভারতে বসে, লন্ডনে বসে বাংলাদেশের বিরুদ্ধে যতই বিষোদ্গার করুক, Awami League will never come back. সীমান্তে হত্যা করে সেই বিএসএফ, যেটি আর সীমান্ত রক্ষা বাহিনী না, সেটি একটি খুনি বাহিনীতে পরিণত হয়েছে। এই বিএসএফ কে বলা হয় ট্রিগার হ্যাপি, যে সে ট্রিগার টিপতে চায়, সে খুন করতে চায়, খুন করাই তার নেশা।
নির্বাচন কমিশনের শাপলা প্রতীক বাতিলের ব্যাপারটি গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। একই সাথে প্রশ্ন তুলেছেন ইসির নিরপেক্ষতা নিয়ে। আর নির্বাচন নিয়ে তড়িঘড়ির অভিযোগ করে বলেন, ঘোষণাপত্র ও বিচার সংস্কার নিয়ে কাজ করার কথা বললেও সরকার নির্বাচনের দিকে আগ্রহী।
নির্বাচন নিয়ে সরকারের যে তড়িঘড়ি, কিন্তু আমরা কিন্তু বিচার বা সংস্কার, সনদ, ঘোষণাপত্র এটা নিয়ে সরকারের কোনো অবস্থান দেখতে পাচ্ছি না। ফলে আমরা সরকারকে কিন্তু প্রথম থেকেই বলেছি, সরকার যাতে কোনো দলের চাপে কোনো সিদ্ধান্ত না নেয়, সেটি গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা হবে। এবং সার্বিকভাবে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল, সাধারণ মানুষের যে প্রত্যাশা এবং সবগুলো রাজনৈতিক দলের কথা বিবেচনা করেই আসলে সরকারের সিদ্ধান্ত নেওয়া উচিত।
আগাম নির্বাচনে সব ইসলামপন্থী দল ও জাতীয়তাবাদী আদর্শের একটি অংশ সহ জামায়াতে ইসলামী একসাথে অংশ নেবে, এমনটাই জানিয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বুধবার সন্ধ্যায় রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে দলটির একটি প্রীতি সমাবেশে মন্তব্য করেন তিনি। বলেন, আগের মতো দিনের ভোট রাতে করার আর কোনো সুযোগ নেই। তাই নির্বাচন সুষ্ঠু করতে যা যা দরকার তার সবই নির্বাচন কমিশনকে করতে হবে। এ সময় তিনি আরও বলেন, 10টি হোন্ডা, 20 জন গোন্ডা দিয়ে ভোটের মাঠ দখলে নেওয়ার সুযোগ আর নেই। যে কোনো ধরনের নৈরাজ্যের চেষ্টা করা হলে জামায়াত তা রুখে দেবে বলেও জানান জামায়াতের এই শীর্ষ নেতা।
এইবার আমরা ঐক্যবদ্ধ হচ্ছি। মানুষের প্রত্যাশা যে একটি বিশাল জোট হবে, সকল ইসলামপন্থীরা ইনশাআল্লাহ আমরা এক বাক্সে আসছি। শুধু আমরা ইসলামপন্থীরা নই, জাতীয়তাবাদীদের একটি শক্তি আমাদের সাথে আসবে।
Bangladesh জামায়াতে ইসলামী সব সময় নির্বাচনের জন্য প্রস্তুত বলে জানিয়েছেন দলটির মুখপাত্র অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। তবে লেভেল প্লেয়িং ফিল্ড, বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হতে পারে না বলে উল্লেখ করেন তিনি।
জামাতের নির্বাচনের প্রস্তুতি আছে। এখন আমাদের পাল্টা প্রশ্ন হলো, নির্বাচনের পরিবেশ, লেভেল প্লেইং ফিল্ড এগুলি নিশ্চিত করতে হবে। এখনো লেভেল প্লেইং ফিল্ড তৈরি হওয়ার কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। কারণ সারা দেশে বিভিন্ন জায়গায় হামলা, চাঁদাবাজি, হুমকি হচ্ছে। ভোটের ব্যাপারে যে ধরনের ইতিবাচক মনোভাব দরকার সেই ধরনের ইতিবাচক মনোভাব আমরা দেখতে পাচ্ছি। এই বিষয়টি নিশ্চিত করেই নির্বাচনের শিডিউল ঘোষণা করতে হবে বলে আমরা মনে করি।
বৃষ্টি আর উজানের ঢলে নদীর বাঁধ ভেঙে ফেনীর দুই উপজেলার বিস্তীর্ণ এলাকা ভাসছে পানিতে। তিনটি নদীর ২০টিরও বেশি স্থানে ভেঙেছে বেড়িবাঁধ। এছাড়া কোথাও কোথাও বাঁধ উপচেও পানি ঢুকছে লোকালয়ে। পরশুরাম ও ফুলগাজী উপজেলার অন্তত ৪০ গ্রাম প্লাবিত হয়েছে। চরম ভোগান্তিতে দুর্গত এলাকার মানুষ। এরই মধ্যে ১৩১টি আশ্রয়কেন্দ্র খুলেছে জেলা প্রশাসন।
ফেনীতে কদিনের টানা বৃষ্টি আর উজানের ঢলে শঙ্কা ছিল প্লাবনের। মঙ্গলবার রাত থেকেই মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বিভিন্ন স্থানে ভাঙতে থাকে বেড়িবাঁধ, পানি ঢুকতে থাকে লোকালয়ে। পরশুরাম সীমান্তের ওপারে ভারতের বল্লামুখাতেও বাঁধ ভেঙে পানি ঢুকছে বাংলাদেশ অংশে। ভাঙনের পাশাপাশি কোথাও কোথাও বেড়িবাঁধের উপর দিয়েও প্রবাহিত হচ্ছে নদীর পানি।
বেড়িবাঁধের বাংলা যার পানি এখন পশ্চিম দিক থেকে পূর্ব দিকে মানে একবারে মানে ভয়াবহভাবে যাইতেছে। আমাদের বাড়ি ওদিকে এখন যাওয়ার মতো কোনো অবস্থা নাই।
যে পানিগুলো যাইতেছে এখন আমাদের বাড়ি ঘরে থাকা বহুত মানে কঠিন হয়েছে কই।
ফুলগাজীর দেড়পাড়া, শ্রীপুর, মুন্সিরহাট সহ বিভিন্ন গ্রাম প্লাবিত হয়েছে। পানিতে নিমজ্জিত বাড়িঘর, দোকানপাট, চরম ভোগান্তিতে বাসিন্দারা। অন্যদিকে পরশুরামের উত্তর ও মধ্যম ধনিকুণ্ডা, রামপুর, দুর্গাপুর, রতনপুর সহ অনেক গ্রামও ভাসছে বানের জলে। পানি ওঠায় ফেনী পরশুরাম সড়কে বন্ধ হয়ে যায় যান চলাচল। গত বছরের ভয়াবহ বন্যার ক্ষতি এখনও কাটিয়ে উঠতে পারেননি অনেকে। আবারও নতুন করে বড় বন্যার শঙ্কা ভাবাচ্ছে তাদের।
আমাদের হাঁস মুরগি যাই ছিল তা বন্যা নিয়ে গেছে, এই জন্য যা কিছু আছে এখন এগুলা মানে পাড়া দিতেছি। আর একটু যদি পানি হয় আমরা ঘর থেকে বাইরে যেতে হবে।
রান্না বান্না আমরা ওই দোকানের উপরে করছি, আরেকজনের বাড়িতে যাইয়া, মানে নিজের বাড়িতে করতে পারিনি।
প্রত্যেকটা ঘরে অন্তত 1-1.5 হাজার পানি উঠে গেছে।
24-এর বন্যা এটা আমরা কাটিয়ে উঠতে পারি নাই, এখন আবার 25-এর বন্যা আমরা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছি।
দুর্গত এলাকার মানুষের জন্য এরই মধ্যে খোলা হয়েছে শতাধিক আশ্রয়কেন্দ্র। পরিস্থিতি মোকাবেলায় কন্ট্রোল রুম চালু করেছে জেলা প্রশাসন।
আমি দুটো বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছি, যেমন খাওয়া দাওয়া তেমন পানির কষ্ট।
আমার ঘরটা কাটতে গেছে, ঘর পড়ে যাওয়ার গই, একজন একখানে গেছি আমরা।
আর আমরা তাই বেরিয়ে চাই তাই ভাবে।
এদিকে ফেনী শহরের নিচু এলাকাতেও এখনও জলাবদ্ধতা রয়েছে।
Zahid Hasan, Jamuna news.
বর্ষা মৌসুমে বৈরী আবহাওয়ার কবলে দেশ। মাঝারি থেকে ভারী বৃষ্টিতে বিভিন্ন জেলায় তৈরি হয়েছে জলাবদ্ধতা। ডুবে আছে বেশিরভাগ জেলার নিম্নাঞ্চল। ভারী বৃষ্টি আর প্লাবন পরিস্থিতির কারণে কুমিল্লা শিক্ষা বোর্ডের 10 জুলাইয়ের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। এদিনের পরীক্ষা কবে নেওয়া হবে তা পরবর্তীতে জানানো হবে। এদিকে দুদিন ধরে টানা বর্ষণে জলাবদ্ধ চট্টগ্রামের নিম্নাঞ্চল। শহরের মূল সড়কে হাঁটু পানি আর গণপরিবহন সংকটে ভোগান্তি বাড়িয়েছে মানুষের। বৃষ্টির সাথে জোয়ারের পানিতে ডুবেছে নগরীর আগ্রাবাদ, বাকুলিয়া সহ বেশ কিছু এলাকা। এছাড়া উন্মুক্ত নালায় পড়ে মারা যায় 3 বছরের এক শিশু। ভারী বৃষ্টিতে তলিয়ে গেছে নোয়াখালীর সদর, কোম্পানিগঞ্জ, কবিরহাট, মাইজদি ও সুবর্ণচরের বিভিন্ন এলাকা। আর একই সাথে বন্ধ ঘোষণা করা হয়েছে 4 উপজেলার মাধ্যমিক বিদ্যালয়ে পাঠদান ও পরীক্ষা। এছাড়াও বৃষ্টির পানিতে ডুবেছে বরিশাল নগরীর Nabagram road, college avenue, Bogura road সহ বেশ কিছু এলাকা। তবে আবহাওয়া অফিস জানিয়েছে দেশব্যাপী আর অতি ভারী বর্ষণের শঙ্কা নেই। আজ থেকে ঢাকায় বৃষ্টিপাত কমে আসবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। দেশ জুড়ে অতি ভারী বর্ষণেরও আপাতত আর কোনো সম্ভাবনা নেই। পুরো জুলাই জুড়েই দেশের আবহাওয়া বৃষ্টিপ্রবণ থাকার কথা বলছেন আবহাওয়াবিদরা। এদিকে দিনভর বৃষ্টিতে চরম দুর্ভোগে পড়তে হয় রাজধানীবাসীকে। জলাবদ্ধতা না হলেও যানজট ও যানবাহন সংকটে পড়েন যাত্রীরা। অতিরিক্ত ভাড়া নেওয়ার অভিযোগও ছিল। মঙ্গলবার রাত থেকেই ঢাকা ও এর আশপাশে এলাকায় শুরু হয় বৃষ্টি। এ ধারা চলতে থাকে বুধবার সকালেও। এমন বৃষ্টিপাতকে স্বাভাবিকই বলছে আবহাওয়া অধিদপ্তর। গত 24 ঘন্টায় রাজধানীতে 77 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে বলে জানায় আবহাওয়া অফিস। পারস্পরিক শুল্ক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে শুরু হয়েছে দ্বিতীয় দফার আলোচনা। স্থানীয় সময় বুধবার শুরু হওয়া এই আলোচনা চলবে 11 জুলাই পর্যন্ত। 2025 সালে অনুষ্ঠেয় চুক্তি নিয়ে আলোচনার জন্য মার্কিন বাণিজ্য প্রতিনিধি দপ্তর আমন্ত্রণ জানায় বাংলাদেশকে। আলোচনায় বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ঢাকা থেকে ভার্চুয়ালি যোগ দেবেন আলোচনায়। এর আগে 14 দেশের নেতাদের কাছে 7 জুলাই চিঠি পাঠান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে এই চিঠি নিয়ে তৈরি হয়েছে দুশ্চিন্তা। বিজিএমইএ বলছে, স্বার্থ গোষ্ঠীকে অন্ধকারে রেখে আলোচনা করছে সরকার। শুল্ক কমানো না গেলে মারাত্মক ক্ষতির মুখে পড়বে তৈরি পোশাক খাত। প্রবাসী বাংলাদেশিদের ভোটার রেজিস্ট্রেশন কার্যক্রম এবং সংসদ নির্বাচনে তাদের ভোটের আওতায় আনতে কমিশন যে কাজ করছে তা নিয়ে সন্তোষ প্রকাশ করেছে কানাডা ভিত্তিক সংস্থা the opposition international প্রতিনিধি ডক্টর when লাইপার্ট। বিকেলে নির্বাচন ভবনে সিইসির সাথে সাক্ষাৎ শেষে কথা জানান তিনি। গণঅভ্যুত্থানে প্রবাসী বাংলাদেশিদের ত্যাগের কথা স্মরণ করে সংগঠনটি জানায়, নতুন বাংলাদেশের যে সম্ভাবনা তৈরি হয়েছে তাতে এবার প্রবাসীদের ভোটের আওতায় আনা জরুরি। বৈঠকে কমিশনের পক্ষ থেকে অন্তত 40টি দেশ নিয়ে প্রবাসী বাংলাদেশিদের ভোট প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানিয়েছেন। এর আগে সংসদ নির্বাচনকে সামনে রেখে কমিশনের ধারাবাহিক কাজের অংশ হিসেবে প্রবাসীদের ভোট প্রক্রিয়া নিয়ে ইতিমধ্যে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে ইসি।
Citizens abroad could engage with the Election Commission to ensure that in the next election, a substantial number of Bangladeshis abroad.
রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আবারও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ ঘটনায় আহত হয়েছে একজন। বুধবার রাত 10টা 55 মিনিটে এই ককটেল বিস্ফোরণ হয়। ঘটনার পরপর পুলিশ এসে উপস্থিত হয়। এভাবে হামলার ঘটনায় ক্ষোভ জানিয়ে রাজনৈতিক দলটির নেতাকর্মীরা বলেন, পুলিশি গাফিলতিতে বারবার ককটেল বিস্ফোরণ হচ্ছে, কারা করছে তা বের করতে পারছে না। তবে এভাবে হামলা করে তরুণদের অগ্রযাত্রা থামানো যাবে না বলেও মন্তব্য করেন তারা।
প্রাইভেট কার স্লো করছে, স্লো করে রানিং এ মাইরে চলে গেছে।
পুলিশগুলো ওখানে ছিল না। যখন আমি চায়ের দোকানের ওদিকে আমার ছেলেপেলে ওদিকে সরলো, তখনই ককটেলটা মারলো।
তার কাটা ককটেলের সাথে তার কাটা ফুটানো হয়েছে।
অভিজ্ঞ ব্যক্তি ছাড়া এইসব ধরনের আপনার ইয়েগুলা বানাইতে কেউ পারে না আর কি।
10 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে রাজি হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। গোষ্ঠীটি বুধবার জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে চলমান প্রচেষ্টার অংশ হিসেবে এসব জিম্মিকে মুক্তি দিতে সম্মত হয়েছে তারা। ইসরায়েলের একগুঁয়েমির কারণে যুদ্ধবিরতির আলোচনা কঠিন হয়ে পড়েছে বলেও দাবি তাদের। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছেন তিনি। বলেন, চলতি সপ্তাহের শেষের দিকে হতে পারে 60 দিনের যুদ্ধবিরতি চুক্তি। দর্শক, এখানে এখনকার মতো শেষ করছে যমুনা নিউজের আয়োজন। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।